হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে দেখো, উপরে কাজ কমপ্লিট করে নিচে এসে গেছি, রান্না হবে। কত বড় মাছ নিয়েছে দেখো, 1 কেজির বেশি হবে মনে হচ্ছে, মানে চাকাতে পারছি না, এত ভারী মাছটা। কি মাছ এটা, সিলভার নয়তো বিকেট মাছ হবে এই যে। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর বড় ছেলে স্কুলে চলে যাচ্ছে। গুবলু সোনা খেলা করছে, কে ডাকছে? গুবলু সোনা খেলা করছে, স্কুলে যেতে চায় না, স্কুলে কি দুষ্টুমি করে, বই খাতা সব ছিঁড়ে ফেলে, গেল না। মা দিয়ে আসবে তবুও, এবার না গেলে না অভ্যাস তো হবে না, এবার না গেলে অভ্যাস হবে না, যে কান্না করছে। চলো মাছটা এবার বেছে নিই। মা ওদিকে ভাতটা বসিয়েছে আবার। 1 কেজি বেশি নয়, 1 কেজি 100। বাবা হাত দিও না, ভয় কামড়ে দেবে। দেখেছো মুখটা দেখো, এই দেখো মুখটা দেখো, মুখটা দেখেছো? এই কামড়ে দিত ওকে, কামড়ে দিত, এই মাছ কামড়ে দিত, কামড়ে দিত, কামড়ে, হাত দিস না। চলো দেখি মাছটা কাটি, চলো চলো, হাত দিও না, হাত ধুতে হবে তো। দুষ্টু আজকে কি খাবে জানিস? দুষ্টু আজকে এত বড় মাছ খাবে না, মাছটাই গুবলুকে খেয়ে নেবে। হ্যাঁ, মাছটা আজকে গুবলুকে খেয়ে নেবে। কি করে কাটবো বলতো, কি করে কাটবো গুবলু, কি করে কাটবো? একটু ধান নেই, কিছু নেই, কি করে কাটবো বলতো?
আবার তোমাকে বকছে।
কে বকছে? কে বকছে?
তোমাকে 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 বকছে।
হ্যাঁ, আমাকে কে বকছে?
মাছ।
ও মাছ আমাকে বকছে?
হ্যাঁ।
ও মাছটাকে আমি কাটছি বলে মাছটা আমাকে বকছে বল।
হ্যাঁ।
তাহলে কি করতে হবে, কি করতে হবে তাহলে?
মারবে।
কেটে কাটবো না মাছটাকে, রেখে দেবো? তাহলে খাবো কি, রান্না করবো কি, কি রান্না করবো তাহলে?
কিছুই রান্না করবে না।
কিছুই রান্না করবো না।
ওইটা ছোট।
ওই ছোট মাছটা, ছোট মাছটা কে খাবে?
হ্যাঁ।
কার জন্য ওই মাছটা?
এইটা ফুটবে।
ওই ছোট মাছটা কে খাবে? ছোট মাছটা কে খাবে গো?
আমি।
তুমি? তাহলে বড় মাছটা কে খাবে?
দাদা।
ও বাবা, দাদা বড় মাছ খাবে আর তুমি ছোট মাছ খাবে?
হুম।
তাই কেন তুমি বড় মাছ খাবে না? তুমি বড় মাছ খাবে না?
ছোট মাছ খাবো।
ও বড় মাছ খাবে না তুমি?
ছোট মাছ খাবো।
আচ্ছা ছোট মাছ, তুমি ছোট, তুমি ছোট মাছটা খাবে, দাদা বড়, দাদাকে বড় মাছটা দেবো, ঠিক আছে?
তো
দাঁড়াও বাবা, এই মাছটা কেটে নি, এইবার কাটবো দেখ। এই উইয়া উইয়া উইয়া, এ বাবা মাছটা পেটে তো কত ডিম, যা মাছটা আর খেতে ভালো হবে না গো, এত ডিম। যা ডিমটা তো দুয়ার করে দিলাম আমি, পিত্তিটা কোথায় তো দেখতেই পাচ্ছি না, কত ডিম রে। ই বাবা, যা যা পিত্তিটা গলে গেল রে, যা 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 তেতো হয়ে গেল। ও হো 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 হো, কষ্ট করে বার করতে গেলাম আর কেটে গেল রে, সব তেতো হয়ে গেল।
মাছটার পেটে এতটা ডিম ছিল, আবার বলে নাকি মাছের পেটে ডিম হলে নাকি মাছের খুব একটা টেস্ট হয় না, মাছটা খেতে ভালো হয় না। আর গুবলু আমার ছোট মাছ খেতে এত ভালোবাসে, এই যে বড় মাছটা কাটছি একবারও বলছে না যে আমি বড় মাছটা খাবো।
একটা ছোট মাছ নিয়েছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, বাবা তো এত বড় মাছ খাবে না, তো ওই মাছটা বারবার বলছে আমি এই মাছটা খাবো, আর বড় মাছটা দাদা খাবে। ছোট মাছটা মচমচে করে ভেজে দিলে না খুব পছন্দ করে খেতে, বড় মাছ খুব একটা ভালোবাসে না খেতে। খায় খায় তা না, পেটির মাছগুলোকে দিই, কিন্তু ছোট মাছটা বেশি পছন্দ করে। তো এই যে খুব বড় মাছটা, মাছের পেটে দেখো কতটা আবার ডিম, আবার মাছের তেলটাও নিয়েছি। মাছের তেলটা তো আবার আমার বর খুব ভালোবাসে খেতে, তাই জন্য আর ফেলে দিলাম না, তেলটা নিয়েই নিলাম। মানে তেলটা অল্প, যেহেতু মাছের ডিম ছিল বেশি, আর এতটা ডিম, বাপরে কতটা ডিম! সিলভার কাপ মাছের পেটে ডিম আমি খুব একটা দেখিনি, রুই মাছ কাতলা মাছে দেখেছি, কিন্তু সিলভার কাপ মাছ কত কেটেছে এত ডিম দেখতে পায় না। তারপরে মাছটা কেটে নিয়ে এসে রান্নাঘরে রাখলাম। আর আজকে ভাবছি যে পুঁই শাক করব। আমাদের ওই যে রান্নাঘরে চালের উপর অনেক পুঁই হয়েছে, তো পুঁই তো ছিল আগের বছরের পুঁই কাটা হয়নি, কিন্তু ওই পুঁই থেকেই নতুন নতুন ডাল বেরিয়েছে, কি সুন্দর মোটা মোটা হয়েছে শাকগুলো। তাই ভাবছি যে আজকে দু ডাল করি। পুঁই শাকটা আমার ভীষণ ভালো লাগে, আর বাড়িতে পুঁই শাকটা আমি আর মা ছাড়া আর কেউ খাই না। দেখো মোটা মোটা কি সুন্দর ডালগুলো, দেখো বেশ নতুন নতুন ডাল বেরিয়েছে তো। আর পুঁই মিটুলি সহ এখন আর নেই, এখন গরম পড়ে গেছে তো, তাই জন্য এই নতুন নতুন ডালগুলো বেরিয়েছে। আর অনেক হয়েছে গাদা, রান্নাঘরের চালের ওপর প্রচুর, সারা চালটা ছড়িয়ে গেছে। ফেলে দেবোই বলছিল, কেটে দেবে, জেঠু কেটে দেবে বলছিল, কারণ জেঠু পুঁই খুব একটা পছন্দ করে না তো, তাই জন্য জেঠু বলছিল রান্নাঘরের চালটা জঞ্জাল হচ্ছে, সব পুঁই শাকগুলো টেনে ফেলে দেবো। তা আমি বারণ করেছি যে থাক জেঠু, নতুন নতুন যখন ডাল বার হবে তখন ভালো লাগবে খেতে, তাই জন্য রেখে দিয়েছে। এই যে দেখো কি সুন্দর কচি কচি জল পেয়েছে, বৃষ্টির জল পেয়ে এরকম বড় বড় হয়েছে। বর্ষাকালে পুঁই শাক ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে, কচু দিয়ে, ওটা তো আমার ফেভারিট, এত ভালো লাগে খেতে। পুঁই শাকে দেওয়ার মতো সেরকম কিছু আনাজপাতি নেই বাড়িতে, ওই পটল, বেগুন, কুমড়ো, একটু ঝিঙে হলে ভালো লাগে। আর সব থেকে মানে মেন জিনিস হলো পুঁই শাকের মধ্যে মূলো। মূলো এখন বাজারে খুব অমিল, মানে এই সময়টা মূলো খুব একটা পাওয়া যায় না শীতকালে, তো শীতকালে মূলোটা হয় যেহেতু, শীতকালে মূলোটা ভালো পাওয়া যায়, পাওয়া যায় এখন মানে খুব কম। আর ওই যে ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর পুঁই শাকটা কেটে নিচ্ছি। পুঁই শাকে এই যে আনাজপাতি দিলাম, আলু, বেগুন, কুমড়ো আর একটু গাজর দিয়েছি। অনেকটাই পুঁই ডাঁটা কেটে ফেলেছি, দু ডাল কাটবো বলে অনেকটাই কেটে ফেলেছি। এক কড়াই পুঁই শাক হয়ে যাবে। জলখাবার একটু খেয়ে নেবো, দুপুরবেলা খাবার, রাত্রেবেলা একটু জল দেওয়া ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে পুঁই শাকটা। আবার পুঁই শাকের মধ্যে না একটু কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তেল দিয়ে মাখলে আরও বেশি ভালো লাগে খেতে। ওটা গরম ভাতেও ভালো লাগে, আবার পান্তা ভাতের সাথেও ভালো লাগে। আমরা বেশিরভাগই ওরকম পুঁই শাক যদি থেকে যায় না রাত্রেবেলা, তাহলে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল দিয়ে মাখি, দিয়ে পান্তা ভাতের সাথে খাই গরমকালের দিনে বিশেষ করে, খুব ভালো লাগে খেতে। পুঁই শাকটা কিন্তু বাড়িতে যেটা লাগায় না, মানে চালের ওপর লাগায় যেটা, সেই পুঁইটা খেতে বেশি ভালো হয়। আর মাঠে যেটা চাষ করে পুঁইটা কেমন ক্যাচক্যাচে হয়, একটু ল্যালানি টাইপের হয়, মোটা মোটা হয়, দেখতে সুন্দর হয়, কিন্তু খেতে খুব একটা ভালো হয় না মাঠের পুঁইগুলো। আমরা সত্যি করেই, আমাকে কমেন্ট করে একটা দিদিভাই যে তোমরা সত্যি কত টাটকা টাটকা সবজি খাও। আমরা সত্যিই তাই, আমরা টাটকা টাটকা সবজি পাই মাঠে, যেহেতু আমাদের চাষবাস করে, বাড়িতে গাছপালা আছে, সেই জন্য টাটকা সবজিটা আমরা খেতে পাই। খুব একটা সবজি আমাদের বাজার থেকে কিনতে হয় না।
কেমন করে বেলে দেখিতে তো সবাইকে। হ্যাঁ, এই দেখো গুবলু এখন রুটি বেলছে, তাও আবার জুতোর তলার কাদাগুলো নিয়ে। হ্যাঁ, জুতোর তলার কাদাগুলো নিয়ে রুটি বেলছে। ছি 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 ননি ছি, নাও বেলবা, ঠিক আছে? নিবা কাদা নিবা? ঠিক আছে, তুমি কাদা দিয়ে রুটি করে দিবা। হ্যাঁ, রুটি সেকবা কিসে? রুটি কিসে সেকবা? উনুনে? উনুনের মধ্যে সেকে দিবা? কে খাবে রুটিগুলো? আমি? কাদাওয়ালা রুটিগুলো আমি খাবো? না না, গুবলু খাবে। গুবলু খাবে, গুবলু আমার গুবলু, গুবলু আমার রুটি খায়।
এই যে দেখো পুঁই শাকটা বসিয়ে দিয়ে গুবলু সোনাকে খাইয়ে দিলাম। আর কাদা নিয়ে যা কাণ্ড করেছে সারা বারান্দায় নোংরা করে, ওই যে জুতোর তলার কাদাগুলো নিয়ে এসে বার করে পাটকাঠি করে রুটি বেলার মতো রুটি বেলছে। কত সুন্দর রুটি বেলতে পারে জানো তো। তারপরে যাই হোক পুঁই শাকটা নামিয়ে দিলাম ওকে খাইয়ে দাইয়ে। আর আমটা সিদ্ধ করে নিলাম ওই যে ডালে দেওয়ার জন্য। এবার ডালে আর একসাথে দিচ্ছি না, আমটা আলাদা করে সিদ্ধ করে রাখলাম আর ডালটা আলাদা করলাম। বাবা আর আমার গুবলু খায় তো, তারপরে না হয় মিশিয়ে দেবো। আর মাছের তেলটা একটু সামান্য ছিল, আবার মাছটা না কাটার সময় পিত্তিটা গলে গেছিলো হাতে, আমার হাতেতেই পিত্তিটা গলে গেছিলো। এবার মাছের তেলটা হয়তো তেতো লাগবে খুব। তো তারপরে এই যে ডিমটা না, মাছের অনেকটা ডিম ছিল, ডিমটা একটু পাতলা হয়ে গেছে। এবার হাতে করে তুলে তুলে যে ছোটো ছোটো করে দেবো সেটা তো দেওয়ার কোনো উপায় নেই, তাই কড়াইয়ের মধ্যেই এরকম ঢেলে দিলাম। দেখো ডিমের বড়ার মতন, ওই মুরগি ডিমের বড়ার মতন কি সুন্দর হয়ে গেল। দুটো হলো এরকম, আর অনেকটা ছিল ডিম, কতগুলো বড়া হয়েছে। ডিমের বড়াটা না খেতে খুব ভালো লাগে। ডিমের বড়া অনেকে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজে, কিন্তু বেসন দিয়ে ভাজলে একটু শক্ত হয়ে যায়, ওটার আবার আলাদা টেস্ট চলে আসে, মানে খুব একটা ভালো লাগে না খেতে। শুধু ভাজলে বেশি খেতে ভালো হয়, আর একটু লঙ্কা দেওয়া যায়, কিন্তু পেঁয়াজ দিলে আবার কেমন পোড়া পোড়া হয়ে যায়, পেঁয়াজ দিলে খুব একটা ভালো লাগে না। তার জন্য কিছুই দিইনি, না লঙ্কা না পেঁয়াজ। লঙ্কাটা দিলে আমার বড় ছেলে ছোটো ছেলে খেতে পারবে না, সেই জন্য লঙ্কা দিলাম না। আর মাছটা তো অনেকটা বড় ছিল, তাই জন্য মাছটা না দুদিন করে রান্না করব। কিছুটা মাছ এই যে ঝাল করব, আর কিছুটা মাছ টক করে রাখবো। ওই যে মাছের মুড়োটা, তারপরে পেটি, লেজা, এগুলো সব টক করে রেখে দেবো। আর মাছের মুড়ো দিয়ে টক করলে বেশি সুন্দর হয় খেতে, একটু টেস্টি হয়। আর টক করে রেখে দিলে কালকে আবার আরও খেতে ভালো লাগবে। এই যে পিসগুলো সব ঝাল করে রেখে দেবো। অনেকটা বড় মাছ তো, এতগুলো মাছ একদিনে লাগবে না। আজকে আর আলুর কোনো তরকারি করলাম না। ওই যে কুচকাচ কতগুলো রান্না হলো বলো তো, এই যে মাছের ঝাল, তারপরে পুঁই শাক চচ্চড়ি, তারপরে মাছটা টক করবো। মাছটা টক আজকে খাবো না। আবার ওদিকে মাছের তেল ভাজা, তারপরে মাছের ডিমের বড়া, আবার নিম পাতা ভাজা হবে। এখন আমি একটু একটু নিম পাতা খাওয়া শিখে গেছি জানো তো, একটু একটু চেষ্টা করি খাওয়ার।
খেতে তো পারি না, কিন্তু চেষ্টা করি। নিম পাতাটা যখন ভাজি না আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর গন্ধটা বার হয়, মনে হয় খাই, কিন্তু খুব তেতো, যে ছোটোবেলা থেকে তো তেতো খাওয়া অভ্যাস নেই, কী করে খাবো বলো তো। আমার বাবা অনেক চেষ্টা করেছে আমাকে তেতো খাওয়ানোর, কিন্তু আমি তেতো খাওয়া আর শিখিনি। তবে শ্বশুরবাড়ি এসে একটু আধটু খাচ্ছি, আগে তো উচ্ছেটাও খেতাম না, এখন তো উচ্ছে তো ফেভারিট হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি উচ্ছে ভাজা সবটাই খায়। আর এত বছরে নিম পাতা ভাজা খাওয়া শিখছি, একটু একটু করে শিখে শিখে না খাওয়াটা অভ্যাস করতে হবে। এই যে দেখো বেগুন দিয়ে এই নিম পাতা কটা আজকে ভাজা করবো। একটু নিম পাতাগুলো খুব একটা মানে কচি নয়, একটু পাকা পাকা পাতাগুলো। আর এই তো লাস্ট, মানে আজকের দিনে লাস্ট খাওয়া, এরপর তো আর খেতে নেই, বৈশাখ মাস পড়ে গেলে তো নিম পাতা খেতে নেই আমাদের আর। আচ্ছা, নিম পাতা ভাজা তোমরা বাড়িতে কেমনভাবে ভাজো? নিম পাতাটা আগে ভেজে নাও কড়াইয়ে, তারপরে তুলে নিয়ে লাস্টে বেগুনটা ভাজো তো? আমরা ওইভাবে ভাজতাম। তাহলে নিম পাতাটা কী বলতো একটু মচমচে হয়, আমাদের আলাদা খেতে বেশি ভালোবাসে। বেগুনটা আবার আমার শ্বশুরমশাই ভালোবাসে না, আমার বর আবার বেগুনটা এখন খায় নিম পাতার সাথে, আগে খেত না। তো ওই একসাথেই ভাজলাম, আবার ডবল করে ভাজতে পারছি না, প্রচুর রান্না করলাম, বেলা হয়ে গেছে অনেক। গুবলু সোনাকে আবার চান করানোও হয়নি, ওকে চান করাবো, খাওয়াবো। আর এত রান্না করেছি তো কড়াইটা আচ্ছাসে পুড়েছে, ওরে বাপরে। সেদিনকে বাজারে জানো তো গেছি কড়াই আনতে, কড়াইগুলো এমন কড়াই মানে কি বলবো, সে হাঁড়ির মতন কেমন একটা বাটি বাটি ভাব, কড়াই আর কড়াই মনে হচ্ছে না, পছন্দই হলো না, তাই জন্য আর নিলাম না। তা না হলে একটা কড়াই বিশেষ দরকার। একটা মাঝারি সাইজের কড়াই আমাদের ছিল যেটা ফেটে গেছে, নিচের দিকটা তেল পড়ে, সেই জন্য কড়াইটা আর রান্না করা হয়। আর এটা খুবই ছোট, কী যে অসুবিধা হয়, একটু নাড়াচাড়া যায় না, একটু বেশি তরকারি হলে খুব অসুবিধা হয়ে যায়। এটা খুব ছোট সাইজের কড়াইটা। আর কড়াইটা এত পড়ে ছোট বলে দেখো আজকে কড়াইটা প্রচণ্ড পুড়েছে। যাই হোক, বালি দিয়ে একটু খোল দিয়ে তারপরে সার্ফ দিয়ে পরিষ্কার করে মেজে নিলাম। আর আমাদের তো খোল বাড়িতেই থাকে, যেহেতু আমাদের তেল ভাঙায়, সর্ষে ভাঙায়, সরি তেল ভাঙায় বলছি, সর্ষে ভাঙিয়ে তেল পিষিয়ে নিয়ে আসে, তো সেই জন্য খোলটা পাওয়া যায়। খোলটা ভিজিয়ে আমরা কিন্তু 12 মাস খোল দিয়ে বাসন মাজি। আর কি চকচকে হয় খোল দিয়ে বাসন মাজলে। খোল আর ওই রান্না করি তো ওই ছাই, ছাই দিয়ে খোল দিয়ে বাসন মাজলে দারুণ পরিষ্কার হয়, ওই ভিমবারের থেকেও খুব ভালো পরিষ্কার হয়। তো তারপর বাসন মেজে গুবলু সোনাকে চান করিয়ে খাইয়ে দিলাম। দিয়ে এই যে আমি খেতে বসেছি চান টান করে। আর নিম পাতাটা সত্যি বলছি, মানে আজকে আমার নিম পাতাটা তেতো না, মিষ্টি লাগছিল। বেগুনটা এত মিষ্টি লাগছিল, মনে হচ্ছে চিনি দেওয়া আছে, এত মিষ্টি লাগছিল, খুব ভালো লাগলো। আসলে মনে হয় খেতে খেতে না একটু কেমন অভ্যাস হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এই ভালো লাগাটা কিন্তু ছিল না আগে, খুব কষ্ট করে জল দিয়ে গিলে গিলে খেতাম, একটু বেশ টেস্ট লাগছে খেতে। যাই হোক, শিখে গেলেই ভালো। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি।
এখন বাজে 7:45। এখন আমি যাচ্ছি বাজারে, বাজারে যাচ্ছি ফল কিনতে। ওই যে নীল পুজো না, নীল পুজোতে ফল লাগবে, তো তার জন্য পরশু দিনকে পুজো, আমি আজকেই ফলটা আনতে যাচ্ছি। আর গুবলু সোনাকে খাওয়ালাম, দিয়ে মায়ের কাছে দিয়ে আসলাম। লুকিয়ে লুকিয়ে যেতে হবে, দেখলে এখনই কাঁদতে লেগে যাবে। আর বড় ছেলে বাড়ি নেই, ও পড়তে গেছে, ওই যে স্কুল থেকে এসে দুটো খেয়ে আবার পড়তে ছুটেছে। তো চলো, আবার দেরি হয়ে গেছে, আমি ননদের সাথেই যাবো বাজারে। 7:45 বাজে এখন যাচ্ছি, এখন কখন বাড়ি আসবো 9টা বেজে যাবে। আবার বাজার থেকে ঘুরে আসি, ফল টলগুলো নিয়ে আসি, আরও দরকারি এটা ওটা আনতে হবে, অনেক জিনিসই আনতে হবে। জুতোটা কোথায় গেল? আবার লুকিয়ে লুকিয়ে যেতে হবে, দেখলেই। কোথায় ও? অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি মোমো খেতে, বাজারে চলে এসেছি, কিন্তু অনেক দূর বাড়ি থেকে, ভূতের মতো লাগছে, বাড়ি থেকে অনেকটা রাস্তা। আমরা এখন মোমো খেতে যাচ্ছি। মোমো জানি না পাবো কিনা, আছে বললো না?
ফোন করলাম, বললো আছে।
ভালো, মোমো খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, মোমো ফেভারিট। এখানে একটা দোকান আছে কিন্তু নেই, রুটি আছে, 8টার মধ্যেই শেষ হয়ে যায়, কোনোদিন পায় না, কোনো দিন পায় না। মোমো খাবো, তারপর ফল নেবো, তারপর বাড়ি যাবো। একটা ভূতের মতো লাগছিল এতক্ষণ, দেখো এবার এবার মানুষ মনে মনে হচ্ছে, এতক্ষণ ভূত লাগছিল।
আরে মোমো খেতে যাবো কি, সামনে একটা ফার্নিচারের দোকানে এত সুন্দর একটা আলমারি দেখে দোকানে ঢুকে পড়লাম। দেখতে কি সুন্দর, এই যে দেখো, এই যে পিছনে আমার এটা। আমার ঘরে তো আলমারি নেই, সেটা তোমরা ভালো করেই জানো। আমার ঘরে ওয়ার্ড্রপ আছে একটা মাত্র ওয়ার্ড্রপ, আর একটা ছোটো সি আগেকার দিনের একটা আলমারি, আলমারি না শোকেস আছে, যেটা একটা পাল্লার আর কি। আর এই যে খাটটা দেখছো, এই খাটটা হচ্ছে হাইড্রোলিক খাট। খাটটা যা দারুণ না দেখতে, হেব্বি দেখতে। আর এই যে এই তিন পাল্লার আলমারিটা দেখেই পছন্দ হয়ে গেছিলো। এদিকে একটা আছে আর ওইদিকে সামনে একটা, বেশ ভালো। দাম হলো 22,000 টাকা। আর এই যে দেখো ড্রেসিং টেবিলগুলো, মানে দেখার মতো, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে, এত সুন্দর, কিন্তু প্রচুর দাম। একটা সামান্য ড্রেসিং টেবিলের দাম বলছি 22,000 টাকা, মানে তিন পাল্লার আলমারির সমান। আমি তো অবাক। আমার ড্রেসিং টেবিলের দরকার নেই, একটা আছে আমার, ওতেই গাদা। আর আমার একটা আলমারির দরকার, তাই আলমারি একটা দেখে পছন্দ করে আসলাম। তা বাড়ি গিয়ে আমার বরমশাইকে দেখাবো, দিয়ে আলমারিটা নিয়ে যাব। আলমারিতে আমার মানে যত দিন যাচ্ছে জামা কাপড় বাড়ছে, একটা ওয়ার্ড্রপে তো আর হবে না। আমার ঘরের ওই ওয়ার্ড্রপটা কিন্তু আমার ইউটিউবের ইনকাম থেকে কেনা, তোমরা তো সবাই জানো। ইউটিউবের ইনকাম থেকে ওয়ার্ড্রপ, খাট, তারপরে আলনা, ওগুলো সব কিছুই কিনেছি। তো আস্তে আস্তে সব কিনবো, ভগবানের আশীর্বাদ যদি থাকে, তোমাদের ভালোবাসা যদি থাকে, অবশ্যই আস্তে আস্তে ঘরের সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নেব। আলমারিটা দরকার, আলমারিটা দেখে আসলাম, ভীষণ পছন্দ হলো, দারুণ দেখতে, খুবই সুন্দর। তো ওই আলমারিটা দেখি, ওই আলমারিটা নেব। তারপরে চলে এলাম মোমোর দোকানে। আর মোমোর দোকানে আসলাম কটায় জানো? 8:45টার সময় আমরা মোমোর দোকানে আসলাম। ওখানেই অনেকটা টাইম পার হয়ে গেল। আর একটা ডাইনিংও দেখতে গেছিলাম, ওখানে ডাইনিং দেখলাম, তারপরে আরও টুকটাক দরকারি জিনিস ওখানে দেখলাম।
ডাইনিংটা আমার খুবই দরকার, তার জন্য ডাইনিংটা দেখতে গেছিলাম। ডাইনিংটা দরকার, তারপরে তিন পাল্লার আলমারিটা দরকার। তবে আলমারিটা এখন নেব আর ডাইনিংটা পরে নেব। তো যাই হোক, তারপর মোমো খেয়ে এই যে 9টা বেজে গেল বাড়ি বাজারের দিকে আসতে, মানে বাজার থেকে যেখানে মোমো সেটা অনেকটা দূরে, মানে স্টেশনের কাছে। আমাদের স্টেশন কতটা বাড়ি থেকে, সেখানে আমরা হেঁটে হেঁটে গেছিলাম মোমো খাওয়ার জন্য। আমাদের গ্রামে মানে একটা মোমোওয়ালা নেই, তাও আবার আছে একটা, আবার 8টার মধ্যে শেষ হয়ে যায়। আর একটা ওই যে যেখানে গেছিলাম আমরা ওখানে খেতে অনেকটা দূরে। তো যাই হোক, তারপর ফল কিনলাম এই যে পুজোর জন্য।
দাদারটা কি হবে তাহলে? দাদার তো আনেনি,
আমার না,
দাঁড়া দাঁড়া, খুলে দি, খুলে দি, খুলে দি।
দাদার আনেনি তো। এ গুবলু, দাদার তো আনেনি, তাহলে তুমি দেবা দাদাকে?
এই দেখো। হ্যাঁ,
দেখ দেখ সে, তুই তো দিতে চাস না হিংসুটি।
সব খেয়ে নিবি।
মা বলছে সব খেয়ে নিবি। বাবারে, আবার হাতটা ঝাড়ছে দেখো। আর দেবা না দাদাকে? দাদার তো নেই, দাদাকে একটু দেবা না? আচ্ছা এই দেখো দাদারও এনেছি, এই দেখো দাদার। দাও দাদাকে দিয়ে দাও।
শিখে দাও
কি হবে?
দাদা ছিঁড়ে নেবে, দাদা ছিঁড়ে নেবে, তুমি দাদাকে দিয়ে দাও।
এটা।
ভালো ভালো।
তাও কত খুশি।
হ্যাঁ তাও কত খুশি, ও দিতে ভালোবাসে, দিয়ে খায়।
দুই ভাইয়ের মধ্যে যে কোনো জিনিস নিয়ে কিন্তু মারামারি হয়। আমার বড়টা একটু হিংসুটে হবে, একটু মারামারি করে ছোটো ভাইয়ের সাথে, কিন্তু ছোটোটা অতটা নয়। ছোটোটা মারে দাদাকে, কিন্তু বেশ মারে, খুব মারে। এবার বড়টা খুব একটা মারে না, বড়টা বোঝে মারে না, কিন্তু ছোটোটা খুব মারকুটে হবে। আর ওই যে আমি বাজার থেকে মোমো খেয়ে এসেছি রাত্রেবেলা, আর ব্যাস আর কিচ্ছু খাবো না। তারপরে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। চলো আজকের মতো tata, bye bye, good night.